নমস্কার সুপ্রিয় দর্শক, ফেসবুকে একটি পোস্টে দেখলাম একটি গ্রুপের, গ্রুপটির নাম হচ্ছে নাস্তিক বনাম আস্তিক। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তিক বনাম আস্তিক বা নাস্তিক ভার্সেস আস্তিক। পোস্ট যিনি করেছেন তার নাম হলো মোস্তাফিজুর রহমান। ইনি পোস্টটি করেছেন যে বিখ্যাত ব্রিটিশ কবি পি বি শেলি, উনি লিখেছেন, ঈশ্বর যদি খুবই ভালো হন তবে কেন তাকে ভয় পেতে হবে? তিনি যদি সব কিছুই জেনে থাকেন তবে কেন তাকে আমাদের চাহিদা জানিয়ে বিরক্ত করতে হবে? কেন তাকে আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে? তিনি যদি সর্বত্রই থাকেন তবে কেন তার জন্য আলাদা উপাসনালয় করতে হবে? এই পোস্টে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, সেখানে আমিও একটি কমেন্ট করলাম, সেই কমেন্টটি আপনাদের সামনে করছি। দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন আমি আছি আশিস মৌলিক। আমি লিখলাম, ঈশ্বরকে ভয় পাবার বা ভালোবাসার কোনো কারণ নেই। ঈশ্বর মানুষের কাছে কিছু চান না। ঈশ্বর ব্রহ্মাণ্ডে সব কিছু হিসাবেই নিজেকে প্রকাশিত করে রেখেছেন। তুমি ভয় পাচ্ছ, সেই ভয়রূপে ঈশ্বর অবস্থান করছেন। তুমি নির্ভয়ে আছো, এই নির্ভয়তা রূপে ঈশ্বর বিরাজমান রয়েছেন। তুমি ভালোবাসো বা ঘৃণা করো, ঈশ্বর ভালোবাসা ঘৃণারূপে বিরাজমান রয়েছেন। তুমি অন্ন খাচ্ছ, সেই অন্নরূপে ঈশ্বর বিরাজমান। যে অগ্নিতে অন্ন পাক করা হয়েছে সেই অগ্নিরূপে ঈশ্বর বিরাজমান। যে জল দিয়ে অন্ন পাক করা হয়েছে সেই জলরূপে ঈশ্বর বিরাজমান। তুমি যে চিন্তা করছো সেই চিন্তা রূপে ঈশ্বর বিরাজমান। তুমি যেটা ভাবছ সেই ভাবনা রূপে ঈশ্বর বিরাজমান। কোরআনের আল্লাহ সাত আসমানের উপরে চেয়ারে বসে থাকেন। বাইবেলের সদাপ্রভু অর্থাৎ ঈশ্বর চার আকাশের উপর চেয়ারে বসে আছে। সনাতন বৈদিক হিন্দু ধর্ম বলে ঈশ্বর সর্বত্র বিরাজমান আছেন। সব কিছু ঈশ্বর, আবার সব কিছুই ঈশ্বর থেকেই। এই জ্ঞান দিতে পারে একমাত্র সনাতন বৈদিক হিন্দু ধর্ম। গীতা পড়ুন, উত্তর পাবেন। শ্রী শ্রী চণ্ডী পড়ুন, উত্তর পাবেন।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু জ্ঞানরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা ইত্যাদি ইত্যাদি। ঠিক তেমনি শ্রীমদ্ ভগবদ গীতাতে বলা হয়েছে, ব্রহ্ম অর্পণম ব্রহ্ম হবি ব্রহ্ম অগ্নৌ ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোক, যেখানে অর্থ হচ্ছে যিনি কর্মে ও কর্মের অঙ্গ সকলে ব্রহ্মই দেখেন তিনি ব্রহ্মত্বই প্রাপ্ত হন। ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। অর্পণ ব্রহ্ম, ঘৃতাদি ব্রহ্ম, অগ্নি ব্রহ্ম, যিনি হোম করেন তিনিও ব্রহ্ম। এইরূপ জ্ঞানে ব্রহ্মরূপ কর্মে একাগ্রচিত্ত পুরুষ ব্রহ্মই প্রাপ্ত হন। একমাত্র সত্য ধর্ম হল সনাতন বৈদিক হিন্দু ধর্ম। মানুষ যেমন ভাবনা করতে পারে তেমনই তার জীবন নির্মিত হবে। মানুষের জীবনে ছোটবেলা থেকে নেগেটিভ চিন্তা ভাবনা বাবা মা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শিক্ষক শিক্ষিকা, আত্মীয় স্বজনদের মাধ্যমেই মানুষের মনে জায়গা করে নেয় এবং এই নেগেটিভিটির দ্বারা সেই মানুষের জীবনের ছবি খারাপ হয়ে যায়। কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ব্যর্থতা, হতাশার জীবন নির্মিত হয়। আর সেই কারণেই সনাতন বৈদিক হিন্দু ধর্ম বলে সবসময় ভালো চিন্তা ভাবনা করতে, জীবন পরিবর্তন হবেই। কিন্তু এতদিন যে নেগেটিভ চিন্তা ভাবনার মধ্যে মানুষের জীবন অতিবাহিত হয়েছিল, সেই সেই জন্যই দুঃখ কষ্টের জীবন আরও কিছুদিন চলবে। তারপর ভালো চিন্তার ভাবনার যে পজিটিভ জীবন, সুখের জীবন, সেই জীবন নির্মিত হবে। যেহেতু মূর্তিও ব্রহ্ম, উপাসনা লয়ও ব্রহ্ম, যিনি উপাসনা করছেন তিনিও ব্রহ্ম, যে ভাবনায় উপাসনা হচ্ছে সেই ভাবনাও ব্রহ্ম, যে বস্তুর ভাবনা করা হচ্ছে সেই বস্তুও ব্রহ্ম। আর সেই কারণেই ব্রহ্মপ্রাপ্তি ঘটে, অর্থাৎ যে বস্তুর কামনা করা হচ্ছে বা হয় সেটি পাওয়া যায়। এই জ্ঞান কোরআন, বাইবেল, ত্রিপিটকে পাওয়া যাবে না, একমাত্র সত্য সনাতন বৈদিক হিন্দু ধর্মশাস্ত্রে পাওয়া যায়। এটাই সনাতন বৈদিক হিন্দু ধর্মের কথা, the secret of the life. এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।